আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো পুরীর তৃতীয় দিন আমরা গেছিলাম কোণার্কে ঘুরতে। তো ওখান থেকে এসে রাত্রেবেলাতে আমরা সমুদ্রের ধারে কি কি কেনাকাটি করেছি, কি কি খেয়েছি, কত রকমের মাছ দেখেছি, উটে কেন চড়েছিলাম, আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আমরা তো গেছিলাম সবাই মিলে একসাথে ঘুরতে, তো ওখান থেকে এসেই না আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই কিন্তু আমরা তাড়াতাড়ি করে আগে খেতে বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে কিন্তু দুপুরবেলাতে অনেক সবার ফার্স্টেই যে আইটেম ছিল সেটা হচ্ছে সাদা ভাত, আর তার সাথে কিন্তু এক রকমের মাছ ছিল।
কিছু ছিল।
তো এই মাছটা নাকি ভোলা ভেটকি বলছিল, বাট আমার ভোলা ভেটকি লাগেনি, একটা পটল কি একটা মাছ আছে না, ওই মাছটার মতনই আমার খেতে লাগছিল। আর কিন্তু সাথে ছিল স্পেশালি কাঁকড়া কষা, আর ছিল স্যালাড। দেখো স্যালাড কিন্তু আমরা একদম শেষ করেই ফেলেছি বলতেই পারছো। আর আমাদের যেহেতু চাট মশলা লাগে তাই পুরো একটা প্যাকেটই দিয়ে দিয়েছিল। এখানে রাকেশ দার প্লেটে কিন্তু পুরো একটা কাঁকড়ার যেই লেগটা থাকে সেটা পড়েছিল, আর আমাকে বারবার দেখাচ্ছিল যে এটা কি করে খেতে হয়। তো আমি তো সবার ফার্স্টে মাছ আর ডাল ভাত দিয়ে ভালো করে মাখিয়ে এটা খাচ্ছিলাম, আর তার সাথে কিন্তু স্যালাডও খাচ্ছিলাম। আমাদের কিন্তু প্রত্যেক দিনের খাবার খুবই ভালো ছিল। অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছো যে তোমাদের কি পুরো হোটেলের রুম দিয়ে খাবার দিয়ে প্যাকেজিং ছিল? না, আমাদের রুম আলাদা ছিল আর খাবারও আলাদা ছিল। আর এখানে দেখো এই কাঁকড়ার লেগ কিন্তু আমাকে আরেকটা দিয়ে দিয়েছে। আর এখন আমি রাকেশদাকে বলছিলাম দেখ আমি কিভাবে খাচ্ছি তুইও সেরমভাবে খাওয়ার চেষ্টা কর। আমি কিন্তু দু তিনবার কাঁকড়া চেয়ে খেয়েছি, কারণ আমার এত টেস্টি লেগেছে। আর কাঁকড়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পুরীতে গেছি কাঁকড়া খাবো না, এটা কি কোনোদিনও হতে পারে? তাই কিন্তু আমরা কাঁকড়া আজকে দুপুরবেলা খেয়েই নিয়েছি। আর কাঁকড়া খেতে না প্রচণ্ড টাইম লাগে। সবাই আমাকে বলছিল যে তুই কতক্ষণ ধরে খাবি, আমি কিন্তু প্রচুর টাইম লাগিয়ে কাঁকড়া খেয়েছি। তার সাথে কিন্তু কুসুদিও ছিল, কারণ আমাদের প্রচুর টাইম লেগেছে কাঁকড়া খেতে। আর জানোই তো কাঁকড়া খেতে যারা পছন্দ করে তাদের টাইম কোনো ম্যাটার করে না, খেতেই থাকে খেতেই থাকে। তো খাওয়া দাওয়ার পরে রুমে গিয়ে দেখি এক কাণ্ড হয়ে গেছে। আমরা আগের দিন যে পুজো দিয়েছিলাম আমার সমস্ত প্রসাদ বাদরে খেয়ে গেছিলো, তাই আবার কিন্তু রেডি সেডি হয়ে আমরা গেছিলাম পুজো দিতে। আর গিয়ে না বেশ ভালোই হয়েছে। আমরা কিন্তু ওই যে মন্দিরের ওপরে যে পতাকাগুলো লাগাই ওগুলো লাগানো দেখতে পেরেছি। আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম, বাট মোবাইলে ক্যাপচার হয়নি যে ওপরে উঠে লাগাচ্ছিল, সেটা না হলে দেখাতে পারতাম। তো তারপরে পুজো দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। যেহেতু মোবাইল আর জুতো বাইরে খুলে যেতে হয় তাই কিন্তু আমি ভিডিও করতে পারিনি ভেতরে।
আর কালকের থেকে
আজকের পুজো দেওয়াটা আরও বেশি করে ভালো হয়েছে। আজকে আমরা অনেকক্ষণ মন্দিরের ভেতরে ছিলাম, তারপরে ভোগ খেয়ে একেবারে বাইরে এসেছি। এখন বাইরে এসে দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর লাগছে, আর কত লোক। তো এখান থেকে ভাবলাম আমরা কিছু গজা কিনবো, তাই কিন্তু আমরা গজা যেই গলিতে পাওয়া যায় সেই গলিতে চলে এসেছি। আর এই যে গজা ঘর লেখা রয়েছে, ওখানে কত বড় একটা গজা ঝোলানো রয়েছে, তোমরা দেখতে পেয়েছো?
তো ওই ঘর থেকে তো আমরা কিনিনি, আমরা আগের দিন যেই দোকান থেকে কিনেছিলাম সেই দোকানেই কিন্তু আবার ফের করে চলে যাচ্ছিলাম টুকটুক করে হাঁটতে হাঁটতে। এখানে যত দূর তোমরা যাবে তত দূরই কিন্তু গজার দোকানই দেখতে পারবে, কারণ প্রচুর গজার দোকান, আর পুরীর প্রসাদ মানেই এই গজা। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, আজকেও আমরা মন্দিরে এসে পুজো দিতে পেরেছি। তো আমি ওইটা কিছুই খারাপ ভাবিনি, জানো তো, মনে হয়েছে যে ভগবান এসে মনে হয় আমার প্রসাদগুলো সব খেয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পতাকাটা দেখছিলাম, কারণ অন্য সব পতাকা ওড়ে আর এক দিকে, আর শুধু ওই মন্দিরের পতাকাটা দেখ ওড়ে হাওয়ার উল্টো দিকে। তো ওই দেখার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম সোজা মার্কেটে কিছু শপিং করতে।
কারণ বাড়ি সবার জন্য
টুকিটাকি কিছু শপিং করে নিয়ে যেতে হবে, বিশেষ করে আমার বোনদের জন্য, কারণ ওরা তো এখানে আসতে পারেনি, শুধু ভিডিও কলেই দেখেছে। ওদের আসার প্রচুর ইচ্ছা ছিল, বাট ওদের সবারই পরীক্ষা, তাই একদিন না একদিন তো ওদের সবাইকে নিয়ে আসবোই পুরীতে। তো আমি এখানে গেঞ্জিগুলো দেখছিলাম, তারপরে ভাবলাম যে না নিচের থেকেই কিনবো, কারণ বৌদি বলছিল যে ওপরে দাম বেশি। তো তারপরে রাস্তার এই সাইডে যখন আসলাম, এখানে দেখি মাছের দোকান রয়েছে, আর প্রচুর রকমের মাছ ছিল, কাঁকড়া থেকে শুরু করে তোমার চিংড়ি মাছ, আরও অনেক রকমের মাছ ছিল। তো আমি তো অনেক মাছের নামই জানি না, আমি শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে ছোটো ছোটো শঙ্কর মাছগুলোও ছিল, আর এই শঙ্কর মাছগুলো খেতে নাকি খুব টেস্ট লাগে, আমি অবশ্য কোনোদিনও খাইনি। আর এই সাইডে এসে দেখি মাছগুলো অনেক ভাজা রয়েছে, বাট এই মাছগুলোর সাইড দিয়ে না এত বাজে গন্ধ বেরোচ্ছিলো, তাই ওখান থেকে কিন্তু আমি চলে এসেছি পুরো নিচে। আর নিচে এসে এখন সমুদ্রের ধারে আমরা হাওয়া খাবো ভাবছিলাম, কিন্তু তার আগে নিচে এত দোকানপাট ছিল, ভাবলাম চলো কিছু দোকান থেকে কেনা যায়, একটুখানি দোকানে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেখি যে দোকানপাটের দামগুলো কেমন। দূরে ওই ড্রেসগুলো দেখতে পাচ্ছ, ছোট হোয়াইট পিঙ্ক অনেক রকমের কালার ছিল, ওই ড্রেসগুলো কিন্তু প্রচুর পাওয়া যায় বিচের ধারে, কিন্তু কোয়ালিটিগুলো খুব একটা বেশি ভালো না। সবার ফার্স্টে কিন্তু আমরা চলে গেছিলাম একটা চাবিরিংয়ের দোকানে, এখান থেকে কিছু শঙ্খ দেখছিলাম। আর এখানে দেখো বৌদি ভাইয়ের কিন্তু ঘুম পেয়ে গেছিলো, কি আর করবো, তাই বৌদি ভাইকে বললাম যে তুমি একটা জায়গায় গিয়ে বসে থাকো, আমরা কিছু কেনাকাটি করে তারপরে তোমার কাছে যাচ্ছি। তো বৌদির ঘুম পেয়েছিল বলে বৌদি চলে গেছিলো সোজা সোমনাথদাকে নিয়ে চা খেতে। আর এখানে কিন্তু আমরা কিনছিলাম টুকটাক জিনিস। তো এই ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছিল, বা ঠাকুরটা না একটু নড়বড়ে টাইপের ছিল, তার জন্য কিন্তু ওখান থেকে না কিনে সোজা চলে এসেছিলাম আর একটা শঙ্খর দোকানে। আর এখানে এই আয়নাগুলো দেখো কি দারুণ লাগছিল, এই আয়নাগুলো না আমার বাড়িতে দুটো আছে, তার জন্য আর কেনার সাহস দেখায়নি, কারণ দু দুটো আয়না পুরো আমার বাড়িতে রয়েছে এখনও। তারপরে ওখান থেকে কিছু চাবিরিং কেনার পরে সোজা চলে এসেছিলাম এই ফটো ফ্রেমের দোকানে। এই দোকানের ফটোগুলো বেশ ভালোই লাগছিলো, তাই এখান থেকে দুটো ফটো চয়েস করে কিন্তু কিনেই নিয়েছি। ওখানে ফটো প্যাকিং চলছে, আর আমি এদিকে দূর থেকে এক দোকানে ব্যাগ দেখতে পেয়েছি। তো আমার তো প্রচণ্ড ইচ্ছা হচ্ছিলো যে এবার আমি ব্যাগ কিনেই ছাড়বো। তারপরে ব্যাগের দোকানে না নিয়ে গিয়ে আমাকে সোজা একটা দোকানে নিয়ে গেছিলো। আর এই দোকানের এই পাখিগুলো দেখে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো পাখিগুলো কিনেই নিয়ে আসি, বাট পাখিগুলোর কোয়ালিটিটা খুব একটা বেশি ভালো ছিল না, তার জন্য আর কিনে দেয়নি আমাকে।
এখানে দেখো রাবারের কিন্তু অনেক খেলনা ছিল। এই জিনিসটা দেখো, আমি তো এই জিনিসটা দিয়ে আমার বরকে ভয় দেখাচ্ছিলাম। তারপর আরেকটা দেখি দুটো মুকালা ছিল, এটা দিয়ে তো আমি কুন্তলদাকে ভয় দেখানো শুরু করেছিলাম যে এরকম করে তুই ভয় পা, বাট কেউই ভয় পায়নি, কারণ যেহেতু এটা রাবারের ছিল আর খেলনা ছিল, আসলে হলে তো সবাই ভয় পেত। আর এখানে রাবারের প্রচুর জিনিস ছিল, দেখতে পাচ্ছ কাঁকড়া বিছে থেকে শুরু করে চিংড়ি মাছ, কাঁকড়া, অনেক কিছু ছিল। তারপরে এই যে এই ডান্স করা পুতুলগুলো দেখছিলাম, এগুলো তো দেখতে আরও বেশি ভালো লাগছিলো। তো আমার বর এখান থেকে কিন্তু একটা নেবেই ঠিক করেছিল, অনেক দোকানে দেখেছে, বাট এই দোকান থেকে ও বলেছিল যে আমি নেবই, এবার এই দোকান থেকে নিয়েই ছাড়বো। তো ওখান থেকে কিন্তু আমাদের গাড়ির জন্য একটা ডান্সিং পুতুল নিয়েছে। তারপরে চলে গেছিলাম টানতে টানতে ব্যাগের দোকানে। তো প্রচুর ব্যাগের দোকানে ঘুরেছি, বাট কালার কম্বিনেশন কোনো দোকানেই ভালো ছিল না। তো এই দোকানেই আমার একমাত্র ভালো লেগেছিলো, তাই ওখান থেকে কিন্তু দুটো ব্যাগ কিনে নিয়েছি, একটা আমার জন্য আর একটা বন্ধুর জন্য, ওরা অল্টারনেট করে নিয়ে নেবে। তো ব্যাগ কেনার পরে কেনাকাটি মোটামুটি কমপ্লিট হওয়ার পরে এখন ভাবলাম যে একটুখানি সমুদ্রের ধারে গিয়ে বসি, কারণ সবাই বারবার ফোন করছিল আর আমরা কেনাকাটি করেই যাচ্ছিলাম। আর এই সময়ে এসে খুশিদা আমাকে বললো ওরা নাকি উট চড়েছে, আর আমার তো প্রচণ্ড ইচ্ছা হচ্ছে আমিও উট চড়বো। এখানে দেখি এই উটে দুটো বাচ্চা বসে রয়েছে, তা ওরা যখন নামবে তখনই আমি উঠবো। আমি প্রথমে তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, তারপরে এদিকে আমার বর বলছে দেখ এইটুকু এইটুকু বাচ্চাগুলো উঠেছে, ওদের ভয় নেই, আর তুই এত বড় হয়ে তুই ভয় পাচ্ছিস। তাই আমি মনে সাহস দেখিয়ে কিন্তু আমি একাই দেখো এখন উঠে যাচ্ছি উটের পিঠে। যে আমি ওকে বলেছি থাক তোমাকে আমার লাগবে না, আমি একাই চড়বো, আমি খুব সাহসী। দেখো একা কিন্তু বসে পড়েছি, আর প্রচণ্ড ভয় লাগছিলো মনে মনে, বাট আমি কাউকে কিন্তু বলছিলাম না যে আমার ভয় লাগছে। আমি ওঠাতেই ওই বাঁশটা সরিয়ে দিয়েছে, আর এখন এই কাকু আমাকে বলছে যে তুমি কিন্তু শক্ত করে ধরে রাখবে। তো আমি ওনার কথা মতো কিন্তু শক্ত করে ধরে রেখেছি আর প্রচণ্ড হাসছিলাম। আর এদিকে যখন উটটা চলা শুরু করেছে না, আমার মনে ধুকপুক ধুকপুক বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু একটুখানি যাওয়ার পরে আমার সাহস এসে গেছিলো, আমার আর তারপরে ভয় লাগেনি। তো বেশিক্ষণ চড়াইনি জানো, একটুখানি নিয়ে তারপরে চলে এসেছে, ওই যে ওই যেখান থেকে আসছিলাম ওইটুকুই, এর জন্যই একশো টাকা নিয়ে নিয়েছে। তো তারপরেই কিন্তু এখন হচ্ছে নেমে যাওয়ার পালা, আর আমার খুবই খারাপ লাগছিলো যে আর একটু চড়তে পারতাম। তো আমি তো সবাইকে হাই দেখাচ্ছিলাম। তারপর বললো যে একটুখানি বসে ফটো তুলে নাও তারপরে নেবো। কাকুটা বেশ ভালো ছিল, আমাকে অনেকক্ষণ ফটো তোলার টাইম দিয়েছে, তো আমি এখানে দাঁড়িয়ে কিন্তু ফটো তুলছিলাম। আর এদিকে আমি নামবো কী করে ওপর থেকে সেইটা ভেবেও আমার ভয় লাগছিলো। তারপর বললো যেরকমভাবে উঠেছো আস্তে আস্তে সেরকমভাবেই নেমে যাও, কোনো ভয় নেই। দেখো এখানে কিন্তু ওই বাঁশটা দাঁড় করিয়ে দিয়েছে, আর এখন কাকুটা শক্ত করে ধরে রেখেছে। আর এখন আমি টুকটুক করে নামছিলাম মনে জোর নিয়ে যে আমার কিচ্ছু হবে না, আমি পড়বো না, আমি পড়বো না। তো ফাইনালি কিন্তু আমি নেমে পড়েছি। আর নেমে আমি সবাইকে বলছিলাম দেখ আমার কত সাহস দেখেছিস, আমি একাই উঠে চলে একাই নেমে পড়েছি। তারপরে যখন উটটাকে আদর করতে যাবো, মুখটা যে নিচে নামাচ্ছিল, আমি তো বারবার ভয়তে দৌড় মারছিলাম। লাস্টে কাকুটাকে বললাম যে তুমি একটু ধরো না, আমি ওকে একটু আদর করবো। তো বললো তুমি আদর করো, কিচ্ছু করবে না। যে আবার হাত দিয়েছি মুখটা আবার নিচু করে দিয়েছে। তারপরে বললো যে ওর এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো তাই এখনও আর থাকতে চাইছে না, এখন বাড়ি যেতে চাইছে, কারণ সকাল থেকে নাকি রয়েছে। তাই আর কি করবো, আমি আদর না করে ভয় পেয়ে চলে এসেছি সোজা চা খেতে। এখানে বসে আমরা সবাই চা খাচ্ছিলাম। তারপরে এই একটা ভাই বেলুন নেও বেলুন নাও করছিল, তো ওর কাছ থেকে একটা বেলুন নিলাম। যে আমি বললাম আয় তো একটা ভিডিও করি, ও দৌড় মেরে পালিয়েছে। তো তারপরেই না আমার আর আমার বরের রাগারাগি হয়ে গেছে, কী কারণে আমার অত মনে নেই, কিন্তু রাগারাগি হয়েছিল। আর এই ভিডিওটা করেছিল বৌদি ভাই, আর আমাকে বলেছে এই ভিডিওটা কিন্তু তোমাকে অবশ্যই ভিডিওতে দিতেই হবে, তাই আমি দিয়ে দিলাম, কি আর করবো। এখন দেখো আমি রাগ করে দূরে গিয়ে দাঁড়িয়েছিলাম বলে আমার বরকে সবাই মিলে পাঠিয়েছে, যাও গিয়ে রাগ ভাঙিয়ে নিয়ে আসো। এখন ও গেছে আমার রাগ ভাঙায়, তো আমাকে তো জোর করে নিয়ে গিয়ে বসাবে, বাট আমি ওকে প্রচণ্ড বকা দিচ্ছিলাম। আমি তো বলেছিলাম আমি যাবোই না তোমার সাথে, তুমি গিয়ে বসে পড়ো, আমি দাঁড়িয়ে থাকবো। যেই আমি ক্যামেরা দেখেছি না, আর রাগ গলে জল হয়ে গেছে। ক্যামেরার সামনে আর রাগ দেখিয়ে থাকতে পারিনি, কারণ আমাকে খুব বাজে লাগে রাগ করলে। তাই আমি কিন্তু সোজা চলে এসেছিলাম। আর এখানে বসে কিছুক্ষণ হাওয়া খাওয়ার পরে দেখি প্রচণ্ড হাওয়া উঠে গেছিলো, মানে ঝড় শুরু হয়ে গেছিলো। তাই কি করবো, আমরা দৌড়াতে দৌড়াতে কিন্তু চলে গেছিলাম টোটোতে। আর বাড়ি যাওয়ার সময় যে হাওয়াটা থেমে গেছে, আমার খুব ভুট্টা খেতে ইচ্ছা করছিলো, তাই কিন্তু একটা দেখি ভুট্টার দোকান খোলাও রয়েছে, তাই আমার বরকে বলাতে ও কিন্তু ভুট্টা কিনতে চলে গেছে। আর ভুট্টাটা না খুব সুন্দরভাবে মাখাচ্ছিল, আর ওদের এক রকমের মেশিন থাকে, পুরো সেদ্ধ করা থাকে, তারপরে ওই ভুট্টাটা পুরো ছাড়িয়ে নেয়। তো ভুট্টাটা যখন আমাকে এনে দিল, এটা যখন আমি খেয়ে দেখলাম এতটা টেস্টি লাগছিল, মানে আমি বাড়িতেও কিন্তু ভুট্টা সেদ্ধ করে মাখিয়ে খেয়েছি, এতটা ভালো লাগেনি। ওরা যে কী মশলা দেয় কী জানি, খুব টেস্টি লাগছিলো। তো আর এদিকে কিন্তু সোমনাথ দা এই পুরীর নাকি স্পেশাল মদন মোহন পাওয়া যায়, ওটাই কিন্তু কিনে নিয়ে এসেছিলো। তো এটা একটা রকমের মিষ্টি, আমি তো ভাবছিলাম কি নাকি হবে মদন মোহন মদন মোহন বৌদি ভাই বারবার বলছিল। তো লাস্টে দেখি এটা একটা মিষ্টি, যেটা নাকি পুরীর খুবই স্পেশাল, খুবই ভালো লাগে খেতে। তাই এখানে কিন্তু বৌদি আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমার বেশ ভালোই লাগলো, বেশ ভালোই মিষ্টি ছিল। তো আমরা টোটোতে যে কজন ছিলাম সবার জন্য কিন্তু এক পিস এক পিস করে আনা হয়েছিল। তো আমার মিষ্টি খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বৌদি খেয়ে নিচ্ছিলো। বৌদি ফার্স্টে একটুখানি খাওয়ার পরে আমি বৌদিকে বললাম যেহেতু ক্যামেরা হচ্ছে তুমি একবারে পুরো মিষ্টিটা দেখো মুখে ঢুকিয়ে নাও। বৌদি তাই করেছে, দেখো পুরো একবারে মিষ্টিটা মুখে ঢুকিয়ে নিয়েছে। তো সবার মিষ্টি খাওয়া কমপ্লিট। তারপরে এইটা আর একটা নাকি স্পেশাল কি, আমার নামটা ঠিক মনে নেই, তোমরা যদি কেউ পুরীতে গিয়ে এটা খেয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এটা একটা সর ভাজা টাইপের ছিল, ছানার পুরো, বেশ ভালো লাগছিলো আমার খেতে। আর যেহেতু আমার বর ছানা খেতে পছন্দ করে না, তাই ওকে একটুখানি বৌদি জোর করে খাইয়েছে যে খেয়ে দেখো কেমন লাগে, ওরও বেশ ভালো লেগেছিলো। তো আমরা টোটোতে বসে এই খাওয়া দাওয়া করতে করতে আর ওই ভুট্টা খাওয়া দাওয়া করতে করতে সোজা চলে এসেছিলাম কিন্তু আমাদের হোটেলে। আর এসেই ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম, কারণ একে তো অনেক রাত হয়ে গেছিলো আর প্রায় সবাই খেয়ে কিন্তু রুমে চলে গেছিলো যে যার মতো। আর এই কয়জনই আমরা টোটোতে ছিলাম আর এই কয়জনই আমরা লেটে খেতে বসেছি। আর আজকের রাতের ডিনারে কিন্তু ছিল একটা মিক্সড ভেজ, তার সাথে পনির, আর ছিল স্যালাড আর রুটি। আর যেই মিক্সড ভেজটা বৌদি ভাইয়ের একদমই ভালো লাগেনি, আর তার সাথে কিন্তু ছিল বেগুনি, আমারও খুব একটা বেশি ভালো লাগেনি, কারণ কেমন একটা যেন হয়েছিল এই মিক্সড ভেজটা। কিন্তু অন্য অন্য দিনের রান্নাগুলো দারুণ হয়েছিল, এই রান্নাটা মনে হয় অন্য কেউ করেছিল তার জন্য ভালো হয়েছিল না। লাস্টে গিয়ে আমরা বললাম যে স্যালাড তো শেষ হয়ে গেছে, আমাদের আর কিছু স্যালাড দিয়ে যাও। তো দেখো আবার কিন্তু এক প্লেট স্যালাড দিয়ে গেছে। তাড়াতাড়ি করে কিন্তু আমি পেঁয়াজ আর কটা শশা নিয়ে নিয়েছি, কারণ এই পেঁয়াজ আর শশা দিয়ে রুটি দিয়ে খেতেই ভালো লাগছিলো।
যেহেতু সবজিটা একদমই ভালো হয়েছিল না, তাই আমি ওই দিয়ে খাচ্ছিলাম। তার সাথে কিন্তু আরেকটা স্পেশাল আইটেম হয়েছিল রাত্রেবেলাতে, সিমই। আর সিমইটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো সিমই সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আরও এতগুলো বাকি ছিল। তারপরে দেখো বৌদি কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছিলো। তো আমি বললাম যে তোমরা আগে খেয়ে নাও, লাস্টে আমি খাবো, কারণ আমার খুব একটা বেশি ভালো লাগে না, আমি শুধু কাজু কিশমিশটাই খুঁটে খুঁটে খাই ওর থেকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এখন কিন্তু সবাই চলে এসেছিলাম ছাদে, কারণ ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। আর যেহেতু পরের দিন আমাদের বাড়ি চলে আসতে হবে, তাই ভাবলাম ছাদে গিয়ে আমরা একটু গল্পই করি। আর এখানে দেখো বর বউ কি সুন্দর গল্প করছে, দেখেছো? তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। তোমরা কে কে পুরীতে গেছে সেটাও জানিও। তো আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে।